পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য চারটি গুণ লাগবে। পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য কয়টা গুণ লাগবে? হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, এটা হলো এক নম্বর গুণ। মান আহাব্বা লিল্লাহ, যদি কেউ কাউকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য। ও আবগাদা লিল্লাহি, এবং আল্লাহর জন্যই কারো প্রতি বিদ্বেষ পোষণ করে। এক নম্বর গুণ হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। দুই নম্বর গুণ হলো আল্লাহর জন্যই কারো প্রতি বিদ্বেষ পোষণ করা, শত্রুতা পোষণ করা। ও আ'তা লিল্লাহি, তিন নম্বর গুণ হলো কাউকে কোনো কিছু দান করা আল্লাহর জন্যই। চার নম্বর গুণ হচ্ছে ওয়া মানা লিল্লাহি, কাউকে কোনো কিছু না দেওয়া আল্লাহর জন্যই। যে ব্যক্তির কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কারো প্রতি বিদ্বেষ পোষণ করে আল্লাহর জন্য, কাউকে দান করে আল্লাহর জন্য, কাউকে দান করে না আল্লাহর জন্য, রসুল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যার মধ্যে এই চারটি গুণ পাওয়া যাবে সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, ভালোবাসার অনেক কারণ হতে পারে। আত্মীয়তার কারণে কেউ কাউকে ভালোবাসতে পারে, রক্তের বন্ধনের কারণে কেউ কাউকে কি করতে পারে? ভালোবাসতে পারে। দেশি ভাই, তাই না? আঞ্চলিকতার টান, এই কারণে কি করে মানুষ ভালোবাসে। সম্পদের কারণে কেউ কাউকে কি করে? ভালোবাসে। সৌন্দর্যতার কারণে কেউ কাউকে কি করে? ভালোবাসে। ক্ষমতার কারণে কেউ কাউকে কি করে? ভালোবাসে। ক্ষমতা যতদিন আমি আছি তোমার সাথে ততদিন, ক্ষমতা নাই সেও নাই। সম্পদ আছে যতদিন, বন্ধু বান্ধব আছে ততদিন, সম্পদ নাই পরের দিন আর বন্ধু বান্ধবও নাই, গার্লফ্রেন্ডও নাই, তাই না? তাহলে সম্পদের কারণেও ভালোবাসে, সৌন্দর্যের কারণেও ভালোবাসে, আত্মীয়তার বন্ধনের কারণেও ভালোবাসে, রক্তের বন্ধনের কারণেও ভালোবাসে।
ক্ষমতার কারণেও ভালোবাসে, আঞ্চলিকতার কারণেও ভালোবাসে। এই সমস্ত কিছুর বাদ দিয়ে ধরুন আফ্রিকার একজন মানুষ, তার মধ্যে ঈমান আছে, সে ঈমানওয়ালা, সে কিওয়ালা? ঈমানওয়ালা। তার সাথে আমার কোনো আত্মীয়তার বন্ধনও নাই, তার সাথে আমার কোনো স্বার্থের সংশ্লিষ্টতাও নাই, তার কোনো চেহারা সৌন্দর্যতাও নাই। এই যে ভালোবাসার যতগুলো কারণ বললাম, কোনো কিছুই নাই, কিন্তু আফ্রিকার ওই মানুষটাকে আমি শুধুমাত্র কেবলমাত্র ভালোবাসি এই কারণে যে সে আল্লাহওয়ালা, আমি যে আল্লাহর অনুসারী, আমি যে আল্লাহর আনুগত্য করি, আমি যে কালিমার অনুসরণ করি, আমি যে রসুলের অনুসরণ করি, সেও ওই রসুলের অনুসারী, সেও ওই মুমিন বান্দা, তার মধ্যে ঈমান আছে, দ্বীনের কারণে, ঈমানের কারণে আমি তাকে ভালোবাসি। এটার নাম হলো আল্লাহর জন্য ভালোবাসা।